ইজি লাইফ একটি ঔষধ যা কোষ্ঠকাঠিন্যর চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি একটি রেচক এবং আপনার অন্ত্র খালি করতে সাহায্য করে। এটি অন্ত্রের নাড়াচাড়া বাড়িয়ে কাজ করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। মূলত কোষ্ঠকাঠিন্য রোগের জন্যই ইজি লাইফ ব্যবহৃত হয়। ইজি লাইফ এর পার্শ্ব প্রতিক্রিয়া বমি, মাথা ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি হতে পারে। ইজি লাইফ কীভাবে ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। ইজি লাইফ খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। কিভাবে কাজ করে? ইজি লাইফ একটা রেচক। এটি অন্ত্রের নাড়াচাড়া বাড়িয়ে দেয়, যার ফলে মল পাস করা সহজ হয়। এর পরামর্শ ব্যতীত এক সপ্তাহের বেশি সময় ধরে ইজি লাইফ গ্রহণ করা এড়িয়ে চলুন, কারণ এটি রেচকের উপর নির্ভরশীলতা তৈরি করে। অন্যান্য ঔষধের থেকে দুই ঘন্টা পরে ইজি লাইফ নিন, কারণ এটির অন্য অন্য ঔষধের শোষণে হস্তক্ষেপ করতে পারে। ইজি লাইফকে শোবার সময় নেওয়াই উচিত, কারণ এটির প্রভাব দেখাতে ছয় থেকে আট ঘন্টা সময় লাগে। Doses and guideline. প্রাপ্তবয়স্ক পাঁচ থেকে দশ মিলিগ্রাম একক ডোজ হিসাবে সাধারণত শোবার সময়। শিশু এক থেকে চার বছর zero point five milligram per K G body weight, সর্বোচ্চ ফাইভ মিলিগ্রাম। চার থেকে দশ বছর টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, দশ বছরের ঊর্ধ্বে পাঁচ থেকে দশ মিলিগ্রাম। নিরাপত্তা ও পরামর্শ। ইজিলাইফ এর সঙ্গে অ্যালকোহল সেবন করা নিরাপদ নয়। ইজিলাইফ সাধারণত গর্ভ অবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। ইজিলাইফ বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা সম্ভবত নিরাপদ।